নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করতে চলেছি টমেটো ভর্তার রেসিপি। আর এই টমেটো ভর্তা গরম ভাত বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। বেশ চটপটা মুখরোচক স্বাদের এই টমেটোর রেসিপি আপনারা কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। যারা মিষ্টি টমেটোর চাটনি খেতে পারেন না বা পছন্দ করেন না, তারাও রেসিপিটা বেশ মজা করে খাবেন। আর তাছাড়া যারা ডায়েট করছেন বা মনে করছেন কম তেলে কি রান্না করে খাবেন, তারাও কিন্তু রেসিপিটা অনায়াসেই খেতে পারেন। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। টমেটোর রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 3টে পাকা টমেটো। আর এই রেসিপির জন্য আপনারা একটু বেশ ভালো পাকা দেখে টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটা বেশ ভালো হবে। তো সবার প্রথমে আমি টমেটোগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। টমেটোগুলোকে ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমরা এই টমেটোগুলোকে কেটে নেব। মাঝ বরাবর দুফালি করে আমরা টমেটোগুলোকে কেটে নিচ্ছি। দেখুন টমেটোগুলো সুন্দর লাল আর একদম তাজা শীতের টমেটো। আর এখন বাজারে তো প্রচুর পরিমাণে টমেটো পাওয়া যায়, তাই একবার হলেও আপনারা কিন্তু রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা খেতে কিন্তু ভীষণ মুখরোচক আর খুব টেস্টিও হয়। টমেটোগুলো আমি কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। আমরা পেঁয়াজটাকে কেটে নেব। একটু পাতলা এইরকম স্লাইস করে পেঁয়াজটাকে আমি কেটে নিয়েছি। লাগছে আমার এখানে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা ঝালটা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি এরকম মাঝ বরাবর একটু করে চিড়ে নিচ্ছি। এবার চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি খুব সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে এরকম একটু মাখিয়ে নেব। খুব সামান্য তেলেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে নেওয়া পেঁয়াজগুলোকে ছেড়ে দিয়ে আমরা পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। আবারও আমরা কড়াইতে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু তেল। খুব সামান্য তেলে কিন্তু এখানে ব্যবহার করেছি, দেখতেই পারছেন খুব বেশি তেল কিন্তু দেওয়ার একদমই প্রয়োজন নেই। এবার আমরা দিয়ে দেব অল্প করে একটু লবণ এইরকম ছড়িয়ে। কেটে নেওয়া টমেটোর টুকরোগুলোকে ঠিক এই রকম উবুর করে কড়াইয়ের চারিদিকে আমরা সাজিয়ে দেব।
লবণটা কেন দিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। এবার বেশ কয়েক কোয়া রসুন আমি একই সাথে এখানে দিয়ে দিচ্ছি। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার আমরা ঢাকা দিয়ে কম আঁচে রেখে টমেটোটাকে রান্না করব। সামান্য করে লবণ দিয়ে দিলে টমেটো থেকে খুব তাড়াতাড়ি জল ছাড়বে, আর তাতে করে টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই জন্য অল্প করে একটু এখানে আমি লবণের ব্যবহার করেছি। কম আঁচে রেখে বেশ কিছুক্ষণ আমি কিন্তু টমেটোটাকে রান্না করে নিয়েছি। আলাদা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। টমেটো থেকে যে জল ছাড়বে তাতেই কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, ঢাকাটা সরিয়ে নিয়েছি, টমেটো পারফেক্টলি নরম হয়ে গেছে। এবার আমরা একটু সাবধানে এই টমেটোর ওপরে যে স্কিন বা খোসা সেটাকে ছাড়িয়ে নেব। যেহেতু টমেটো এখন খুব গরম আছে, তাই একটু সাবধানে কাজটাকে আমাদের করতে হবে। আমি সমস্ত টমেটোর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমরা এই টমেটো, লঙ্কা আর রসুনটাকে একটু ভালো করে এইরকম ম্যাশ করে নেব। যদি রসুনটা একটা দুটো একটু আস্তও থেকে যায় তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখুন, আমি সমস্ত কিছুকে বেশ একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এই রকম ম্যাশ করে নিতে নিতেই টমেটোটাকে আমরা আরও একটু রান্না করব। তাতে টমেটোর মধ্যে থাকা যে জলজলে ভাব সেটাও কিন্তু থাকবে না। তাতে করে টমেটোটা বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন, টমেটোর মধ্যে জলজলে ভাবটা কিন্তু বেশ মরে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সামান্য করে একটু লবণটাকে দিচ্ছি, আর লবণ একটু বুঝে দেবেন, যেহেতু প্রথমে একটু লবণ দিয়েছিলাম, বেশি লবণ কাটা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। বেশ খানিকটা ধনেপাতা কুচি দিয়ে এবার আমরা ভালো করে এটাকে নাড়াচাড়া করে আরও মিনিট দুয়েক রান্না করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ কুচির ব্যবহারও করতে পারেন, তবে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিলে এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ চটপটা মুখরোচক স্বাদের টমেটো ভর্তা বলুন বা টমেটোর চোখা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেই বলুন বা রুটির সাথে বা পরোটার সাথে শীতের রাতে বা সকালে খেতে অসাধারণ লাগে। একবার আপনারা রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। যারা কম তেলে রান্না খেতে পছন্দ করেন বা যারা ডায়েট করছেন বা যারা মিষ্টি টমেটোর চাটনি খেতে পছন্দ করেন না, একবার রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।